দুধ বা দইয়ের সাথে এক বড় চামচ শরীরের দুর্বলতা এবং কমজোরি ভাব সাথে সাথে ভুলে যাবেন আপনার ক্যালসিয়ামের ঘাটতি আছে কিনা এবং আপনার শরীরে চলে আসবে খুব বেশি ফুর্তি। এখনকার প্রত্যেকটি মানুষ টাকার পেছনে ছোটে, আর এ কারণে সবাই ভুলে গেছে সুস্থতাই সবথেকে বড় উপার্জন। আপনি যত বড় লোক বা আমিরই হন না কেন, যদি সুস্থ না থাকতে পারেন তাহলে সব টাকা পয়সা অসুস্থতার ওপর চলে যায়। আর আপনি যদি কাজ করার সময় অসুস্থ বোধ, ঘরে আসার পরে শরীর ব্যথা এবং শরীরে অসুস্থতার কারণে পরিবারকে সময় দিতে না পারেন, তবে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে। আর ক্যালসিয়ামের ঘাটতি শরীরকে ভেতর থেকে খোলসা বানিয়ে দেয়, শরীরকে করে তোলে কমজোরি এবং দুর্বল। আপনি ভুল ভাবছেন। যদি ভেবে থাকেন আপনার বয়স কম আর আপনি ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগছেন না, উঠতে বসতে শরীরে ব্যথা অনুভব, আলসেমির কারণে কোনো কাজ সঠিকভাবে না করা, মাথা থেকে চুল ঝরে পড়া এবং ত্বকের নানান ধরনের সমস্যা হওয়া কিন্তু ক্যালসিয়ামের অভাবেই হয়ে থাকে এবং এটি বুঝতে বুঝতেই আমাদের শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে। তো আজকে আমি আপনাদের মাঝে যে উপায়টি নিয়ে এসেছি এটি খুব দ্রুত আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি দূর করবে, এতটাই জোয়ান এবং ফুর্তি এনে দেবে যে দুর্বলতা এবং অসুস্থতাকে ভুলে যাবেন। চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আয়ুর্বেদিক উপাদান দিয়ে আপনি এটি তৈরি করে নেবেন। প্রথমে এই উপায়টি তৈরি করে নেওয়ার জন্য আমাদের লাগবে সাদা সাবুদানা। ক্যালসিয়ামের ঘাটতি দূর করার জন্য এবং মাংসপেশি তৈরির জন্য সাবুদানার ভূমিকা অসাধারণ। সাথে সাথে এখানে প্রোটিন খুব বেশি পরিমাণে থাকে, যা আমাদের শরীরে শক্তি আনতে এবং দুর্বলতা দূর করতে কাজ করে থাকে। সাবুদানা আমাদের চেহারার জন্য অনেক উপকারী। আপনি এখানে প্রায় এক বাটির মতো এই সাবুদানা নিয়ে নিন এবং এর সাথে সাথে আপনাকে নিয়ে নিতে হবে সরিষা দানা। সরিষা দানায় পাওয়া ক্যালসিয়াম অন্যান্য উপাদানের থেকে প্রায় চার থেকে পাঁচ গুণ বেশি। সাথে সাথে বাচ্চা থেকে বয়স্ক সকল ধরনের বয়সের জন্যই এই সরিষা দানা অসাধারণ কাজ করে। সরিষা দানা আমাদের জন্য খুব উপকারী, কেননা হাড়ে থাকা ক্যালসিয়ামের ঘাটতি দূর করে, হাড়কে করে তোলে মজবুত এবং শক্তিশালী। আর এ কারণে প্রত্যেক বয়সের মানুষের জন্য এই সরিষার দানা খাওয়া উচিত। আপনি এখানে এক বাটির মতো সরিষার দানা নিয়ে নিন। এবার এটি তৈরি কিভাবে করে নেবেন দেখে নেওয়া যাক।
এটি তৈরি করে নেয়ার জন্য এখানে লাগবে এক গ্লাস দুধ। এবার এই দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে সাবুদানা। এখানে আপনি দুধের মধ্যে প্রায় চার থেকে পাঁচ চামচের মতো সাবুদানা মিশিয়ে নিন। এবার এটিকে হালকা আঁচে গরম করতে থাকুন। এটি ততক্ষণ পর্যন্ত গরম করতে থাকবেন যতক্ষণ না এই দুটি উপাদান ঠিক আঠার মতো হয়ে যায়। তো এটি তৈরি করার পরে এই উপাদানটি দেখতে ঠিক এরকম হয়ে যাবে। এবার এর মধ্যে এক চা চামচের মতো এই সরিষা দানার গুঁড়ো নিয়ে নিতে হবে। আমি এখানে গ্রাইন্ড করা এক চামচ সরিষার দানার গুঁড়ো এই গ্লাসের মধ্যে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটিকে কিছুটা মিষ্টি করে নেওয়ার জন্য এর মধ্যে আপনি মিশ্রি দানা ব্যবহার করতে পারেন, তবে কখনোই চিনি ব্যবহার করবেন না। এবার এটি তৈরি হয়ে যাওয়ার পর সন্ধ্যার সময় অথবা রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার দশ থেকে পনেরো মিনিট পূর্বে খেয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা এটি মাত্র সাত দিনের মতো সেবন করুন। মাত্র সাত দিনে এটি আপনার শরীরে থাকা সকল ধরনের ক্যালসিয়ামের ঘাটতি দূর করে, আপনার শরীরে নতুন চুস্তি, ফুর্তি এবং আনন্দ নিয়ে আসবে। সাথে সাথে এটি আপনার শরীর থেকে ব্যথা, বিভিন্ন ধরনের রোগ দূর করে দেবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। আর এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।